আসসালামু আলাইকুম সবাইকে। সেদিন মশলা ঘরের এই প্যাকেজটি নিয়েছিলাম, ব্যবহার করে বুঝলাম দুর্দান্ত মশলা। রান্নার স্বাদ বাড়াতে মশলা ঘরের মশলা অতুলনীয়। এই অসাধারণ মশলা ব্যবহার করে রান্নার স্বাদ পরিবর্তন হওয়ার কারণে বাসার সবাই খেয়ে পরিতৃপ্ত। মশলা ঘরের মশলা দিয়ে মাছ মাংসের তরকারি এবং বিরিয়ানি রান্না করেছি, এর স্বাদ অসাধারণ হয়েছে, খেয়ে বাসার সবাই খুশি। এই মশলা ব্যবহার করে আমিও বেশ সন্তুষ্ট। মশলা ঘরে পেয়ে যাবেন বিফ বিরিয়ানি মশলা, মুরগির মাংসের মশলা, চিকেন বিরিয়ানি মশলা, কাচ্চি বিরিয়ানি মশলা, জিরার গুঁড়া, মাছ মাংসের মশলা, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া ইত্যাদি। এছাড়া বিভিন্ন স্পেশাল প্যাকেজের মধ্যে যে কোনো একটি প্যাকেজ নিলেই মশলা ঘর দিচ্ছে আকর্ষণীয় ডিসকাউন্ট। আবার দুটো প্যাকেজ একসাথে অর্ডার করলে ডিসকাউন্টের পাশাপাশি পাবেন ফ্রি হোম ডেলিভারি। মশলা ঘর মানেই খাঁটি মশলায় সেরা স্বাদের রান্নার গ্যারান্টি। তাছাড়া প্রতিটি প্যাকেজের সাথে পাবেন তেজপাতা, বিট লবণ, দারুচিনি সহ বিভিন্ন পদের উপহার। অর্ডার করতে ভিজিট করুন মশলা ঘরের ওয়েবসাইটে অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। ধন্যবাদ।